ভাই, তিন নম্বর শিশুটা, তিন নম্বর শিশু মা কোলে করে নিয়ে রাস্তার পাশে বসে বসে দুধ পান করাচ্ছিল। এমতো অবস্থায় ঘোড়ার ওপর দিয়ে, কথাগুলা কেন বলছি আপনারা একটু মূল্যায়ন করবেন। যখন মা সন্তানকে বসে বসে দুধ পান করাচ্ছে রাস্তার ধারে বসে বসে, আপনার আমার মতন এরকম অট্টলিকা ছিল না, এই রকম দুতলা তিনতলা বিল্ডিং ছিল না, কেউ হয়তো একটা ঘরে দশটা লোক, কারো হয়তো ছিল না, গাছতলায় ছাতলায় বাস হয়েছে। এই রকম মানুষ মা যখন শিশুকে নিয়ে দুধ পান করাচ্ছিল, আর হঠাৎ করে একদিন খটখট খটখট করে ঘোড়ার ওপরে সাওয়ারি হয়ে একজন যুবক তার পা থেকে মাথা পর্যন্ত বাদশাহী পোশাক পরে সে ঘোড়ার লাগাম ধরে খটখট করে যখন চলে যাচ্ছে, এই দৃশ্যটা দেখার পরে দেখবেন আমাদের সমাজেও এরকম মানুষ আছে, প্রায় নাইনটি পার্সেন্ট লোক থাকবে, তার আগে পিছু না ভেবে, তার ওই মানে বরত্নটা ভেবে, তার উঁচু পজিশনটা ভেবে আমরা ছেলের জন্য মা বাবা এই দোয়া করি, আমার ছেলে কি ওই রকম হতে পারবে না, আমার ছেলে কি এরকম মাস্টার, এরকম একটা উকিল, এরকম একটা ডাক্তার হতে পারবে না। এই যে আমরা ওপরটা লক্ষ্য করি, ঠিক অনুরূপ মা শিশুটাকে কোলে নিয়ে আদর করছিল, আর ওই ঘোড় সওয়ারি চলে যাচ্ছিল। ওই বাদশাহী পোশাক পরে যখন চলে গেল, তখন মা বলছে, আল্লাহ, আল্লাহর কাছে শিশুর জন্য দোয়া করছে, রব আমি মা হয়ে সন্তানের জন্য দোয়া করছি, আমার ছেলে যেন ওই রকম বাদশাহী পোশাক পরে এরকম ঘোড়ার ওপরে যেন চড়ে একদিন যেতে পারে, আমার ছেলেকে ওই জায়গায় পৌঁছানো তুমি তৌফিক দিও। যখন দোয়া করলেন, শিশু তখন মায়ের স্তন থেকে মুখটা সরিয়ে নিয়ে গটগট করে সামনে এগিয়ে যায়। তখন বলছে, মা তুমি যে দোয়া করলে, আমি আল্লাহকে বলছি, আল্লাহ খবরদার যেন ওই রকম মানুষ আমাকে তৈরি করো না। একটা মায়ের দুধ পান করা শিশু যদি এই কথা বলে, আর মায়ের কোনো বাক সরবে? আর সরতে পারে না। হঠাৎ করে দেখছে একটা বাঁদি, বাঁদি মানে বুঝতে পারছেন তো, হ্যাঁ, ছেলে মেয়ে কেনা বেচা যেটা হতো, এই দাস দাসী, এই বাঁদিকে ধরে যুবক, কিছু যুবক ছেলেরা মারতে মারতে যাচ্ছে, আর বলছে, বল তুই ক জায়গায় চুরি করেছিস, বল কজনের সাথে জিনা করেছিস। আর মেয়েটা, সেই বাঁদিটা তখন বারবার বলছে, অঝর নয়নে কান্না করছে, আর জমিনে লুটিয়ে পড়ে যাচ্ছে, আবার তাকে চাবুক দিয়ে আঘাত করছে, আবার তাকে ওঠাচ্ছে, বল কত জায়গায় চুরি করেছিস, বল কতজনের সাথে জিনা করেছিস। মেয়েটা তখন বারবার অঝর নয়নে কাঁদছে, আর কান্নার পরে বলছে, বাবা রে, আমি চুরি করিনি, আমি অভাগিনী, আমি চুরি করিনি, আমি জিনা করিনি, আমি কোনো খারাপ কাজ করিনি, ইচ্ছাকৃত সজ্ঞান আমি করিনি, বাবা আমাকে মেরো না, আমাকে জীবন ভিক্ষা দাও। আর যত বলে তত মারে, আর মারতে মারতে নিয়ে চলে যাচ্ছে। আর মা তখন, ওই শিশুর মা, যে শিশুকে দুধ পান করা ছিল, এই মা তখন বলছে, আল্লাহ আমার ছেলে যেন এরকম কোনোদিন যেন দুর্গতি না হয়, এই রকম এই মহিলার মতো যেন না হয়, মহিলার মতো যেন তুমি করিও না।
শিশু যখনই এই কথা শোনা, সঙ্গে সঙ্গে মায়ের স্তন থেকে মুখটা সরিয়ে নিয়ে বলছে, আল্লাহ আমার মায়ের দোয়া তুমি কবুল না করে আমি শিশু হয়ে তোমার কাছে দোয়া করছি, এই মহিলা এই বাঁদির মতো তুমি আমাকে করিও, যদি আমাকে তুমি হায়াতে জিন্দেগি দিও তাহলে এই বাঁদির মতন আমাকে জীবন তুমি দান করো। মা তখন অবাক হবে কিনা বলেন? মা বলছে বাদশাহী পোশাক পরে ঘোর সওয়ারি হয়ে চলে যাচ্ছে, তার জন্য আমি দোয়া করলাম, তুমি বাধা দিলে। একটা বাঁদিকে কুকুরের মতন মারতে মারতে নিয়ে চলে যাচ্ছে, আর আমি এর জন্য আল্লাহর কাছে দোয়া করছি, তুমি সেখানেও বাধা দিলে, কারণটা কি? শিশু আর মা, শিশু আর মা দুজনের টক্কর শুরু হয়ে গেল। এ বলে তুমি কেন বাধা দিলে? মাকে তখন উত্তর দিচ্ছে, মা শুনবে তুমি, ওই যে ঘোর সাওয়ারি চলে গেল বাদশাহী পোশাক পরে, ও স্বৈরাচারী বাদশাহ, অত্যাচারী বাদশাহ, জুলুমকারী বাদশাহ, ওই রকম বাদশাহে দুনিয়ায় বেঁচে থাকার থেকে না থাকা অনেক ভালো। ওই জন্য মা তুমি তো জানো না, আমাকে আল্লাহ জানিয়েছে, তাই বললাম আল্লাহ স্বৈরাচারী বাদশার মতো চরিত্র তুমি আমাকে দিও না। মা তোমার জানা আছে যে বাঁদিটাকে কুকুরের মতন মারতে মারতে নিয়ে চলে যাচ্ছে, এই বাঁদিটা কে তোমার জানা আছে? ও সত্যবাদী একজন মহিলা, চরিত্রবান মহিলা, সুতরাং ওকে অন্যায়ভাবে অত্যাচার করছে, জুলুম করছে ওর ওপরে। ও জিনা করেনি মা, ও চুরি করেনি মা, অথচ ওকে মার খেতে হচ্ছে, ওকে মার দিচ্ছে। এর জন্য বললাম আল্লাহ এই দুনিয়ায় মার খাওয়ার বদলে যদি জান্নাত পাওয়া যায় ওই জীবনটা আমি চাই। ওই জন্য মা তুমি তো জানো না, আমি আল্লাহর কাছ থেকে খবর পেয়েছি যে এই চরিত্রটা দুনিয়াতে প্রয়োজন আছে। তাহলে কি বোঝা যাচ্ছে এখানে? আমার বলার বিষয়টা কি, যে আমরা সমাজের মানুষ হয়ে আমরা ন্যায় নীতি যখন মানে লক্ষ্য না করে তখন আমরা বিচার করে দিই, ফাইসলা করে দিই। আমরা কোনো মানুষের সামনে পিছনে না দেখে তার ব্যাপারে আমরা কটূক্তি করি। কিন্তু আমাদের যুগে আমাদের সমাজে কি ওই রকম শিশু কি নেই? ওই রকম শিশু কি আসতে পারে না যে মায়ের স্তনে দুধ খেতে খেতে মায়ের স্তন থেকে মুখটা সরিয়ে নিয়ে সঠিকটা প্রমাণ করে দিতে পারে? এরকম কি কোনো জায়গায় হাদিস কোরআনে নিষেধ আছে? না, নিষেধ নেই। কিন্তু বারহাক যদি কোনো সত্যবাদী এই আল্লাহর ওপরে যদি অটল থাকে, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর ওপরে পূর্ণ ভরসাকারী যদি হয়, তাহলে আল্লাহ তাকে এরকমভাবে প্রমাণ করিয়ে দেবে, এইরকমভাবেই প্রমাণ করে দেবে।
তবে এতটুকু আপনাকে আমাকে জেনে রাখতে হবে, মনে রাখতে হবে, সূক্ষ্ম বিচারক যিনি, তিনি তো আর সে কুরসিতে অবস্থিত। সুতরাং তার কাছে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমাদের এই জিন্দিগিটা ছেড়ে তার সামনে আমাদেরকে হাজির হতে হবে যখন, তাহলে আমরা দুনিয়া করব ঠিক, দুনিয়া করা নিষেধ নেই, দুনিয়া করতে এসেছি ঠিক আছে, তাই বলে পরকালকে ভুলে প্রাধান্য বেশি দেওয়া যাবে না দুনিয়াকে। এই দুনিয়া কোন কোন ফির দুনিয়া কান্নাকা গরিব আও আবিরি সাবিল, এই গরিবী হালাতে চলতে ফিরতে আল্লাহ যে কদিন রাখে আলহামদুলিল্লাহ।